হ্যালো হ্যালো গাইজ, কী অবস্থা তোমাদের? আশা করি ভালো আছো। আমি আপনাদের খুব ভালো আছি। কালকে কিন্তু এঞ্জেলিক গ্লু গলাইছিল, সেটা কিন্তু আমি দেখছি, কিন্তু আজকে কিন্তু ডায়মন্ড অফ করছি। আজকে কিন্তু সবগুলো গ্লু গল বাইর করবো। আর ওখানে কিন্তু চারটা গ্লু গল আছে, চারটে কিন্তু ভাই এটা মানে এঞ্জেলিক গ্লু গলটা ভালো, কিন্তু বাকিগুলো কিন্তু আমাদেরকে আছে। আর আজকে কিন্তু ওই গ্লু গলটা কিন্তু আমরা বাইর করবো, যতগুলো ডায়মন্ড লাগে না কেন আজকে কিন্তু এই গ্লুগলটা আমরা বাইর করে নিব। তো দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু স্পিন আমরা মারা শুরু করে দিলাম। আর আজকে যতগুলো ডায়মন্ড লাগবে ততগুলো ডায়মন্ড খরচ করব। আজকে কিন্তু এঞ্জেলিক গ্লুগলটা আমরা বাইর করবো। তো প্রথম স্পিনে কিন্তু আমরা পাই নাই, তো দ্বিতীয় স্পিনে দেখতে পাচ্ছ ভাই একটা বাদ দিয়ে দাও গেলে না, ও না ভাই এর এই স্পিনে কিন্তু আমরা পাইলাম না। তো পরবর্তী স্পিন কিন্তু আমরা মেরে দিলাম। ভাই আজ যতগুলো ডায়মন্ড লাগবে ততগুলো ডায়মন্ড কিন্তু খরচ করবো। তাই এঞ্জেলিক গ্লুগলটা কিন্তু আমরা বাইর করে নেবো। কি এঞ্জেলিক গ্লুগলটা কিন্তু আমাকে অনেকটা ভালো লাগছে। আর এই গ্লুগলটা কিন্তু কিন্তু সবাই বাইর করছে, আমি কিন্তু দেখছি আর ভিডিওতে দেখতে পাচ্ছি সবাই কিন্তু বাইর করে নিচ্ছে, কিন্তু আমিও কিন্তু মাঠে নামিয়ে পড়ছি। আজকে কিন্তু ডায়মন্ড যতগুলো ডায়মন্ড যাউক না কেন আজকে কিন্তু ভাই এঞ্জেলিক গ্লুগলটা আমরা বাইর করে নিব। আর এঞ্জেলিক গ্লুগলটা কিন্তু ভাই জোস একটা গ্লুগল, তোমরা কিন্তু সেটা জানোই। আর গ্লুগলটা কিন্তু ভাই ফেভারিট একটা গ্লুগল হয়েছে। আর এঞ্জেলিকের যেমন সুন্দর, তার দ্বিগুণ সুন্দর কিন্তু গ্লুগলটা দেখতে পাচ্ছ ভাই, জোস একটা গ্লুগল। অলরেডি কিন্তু আমরা স্পিন মারতে এসেছি মারতে এসেছি কিন্তু এখনও কিন্তু একটা গ্লুগল আমরা পাই নাই। তো স্পিন মারতে আসি মারতে আসি, তো দেখতে পাচ্ছ এখনও কিন্তু ভাই পাইলাম না। তো পরবর্তী স্পিন কিন্তু মারলাম আমরা। তো দেখতে পাচ্ছ এখানে কি আটকে নাকি, তো গেরিনা দিয়ে দাও। ও ভাই একটা গ্লুগল কিন্তু আটকেছে, এটা কিন্তু আমার ছিল। আর এটা গ্লুগল কিন্তু আমাকে লাগবে না, কিন্তু আমাকে ওই গ্লুগলটাই কিন্তু আমাদেরকে লাগবে। তো পরবর্তী স্পিন কিন্তু আমরা মেরে দিলাম। পুরো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সামনে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও। দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমরা স্পিন মারতেই চলেছি মারতেই চলেছি, যতক্ষণ আমাদেরকে গ্লুগলটা দেয় না ততক্ষণ কিন্তু আমরা স্পিন মারতেই থাকবো। তো দেখতে পাচ্ছ স্পিন খালি মারতে এসে মারতেছি, এখনও কিন্তু আমাদের ওই গ্লুগলটা কিন্তু দিল না। তো এখানে আর দেখতে পাচ্ছ আর একটা গ্লুগল কিন্তু আমাদেরকে দিয়ে দিয়েছে। এটা কিন্তু আমরা আমাদের কাছে ছিল, ওটা গ্লুগলও ছিল, তার জন্য কিন্তু ওটা আমরা নিব না। তো এই গ্লুগলটা কিন্তু আমরা বাইর করেই ছাড়বো। দেখতে পাচ্ছ পরবর্তী স্পিনে কিন্তু ভাই একটা স্পিনও কিন্তু আমরা পাইতেছি না, অনেকটাই কিন্তু ভাই স্পিন মারতে দেখতে পাচ্ছ স্পিন মারতেইছি মারতেছি এখনও কিন্তু পাইলাম না। তো স্পিন মারতেই থাকবো মারতেই থাকবো যতক্ষণ গেট গেরিনা দেয় নাই ততক্ষণ কিন্তু আমরা স্পিন মারতেই থাকবো। তো দেখতে পাচ্ছ ভাই স্পিন শুধু খালি স্পিনে মারতেছি, এতগুলো ডায়মন্ড খাচ্ছে, কি বলবো ভাই। ডায়মন্ডে খালি শুধু ডায়মন্ডে যাচ্ছে ডায়মন্ডে যাচ্ছে, তাও কিন্তু আমাদেরকে দিচ্ছে না। তো ভাই এখন কিন্তু ভাই দেখতে পাচ্ছ ভাই এত স্পিন মারতেছে তাও কিন্তু দিচ্ছে না। আর ভাই আজকে কিন্তু ভাই নিয়ত করে এসেছি যে আজকে এই গুলগল কিন্তু আমরা পুরোটাই বাইর করে নিব, তারপর কিন্তু ভাই বাজে, তারপর কিন্তু কথা হবে। তো স্পিন মারতেছি স্পিন মারতেছি, যতক্ষণ গুলগল বাইর হয় না তত ততক্ষণ কিন্তু আমরা স্পিন মারতে থাকবো। দেখতে পাচ্ছ আর একটা গুলগল কিন্তু আমরা পেয়ে গেছি অলরেডি, কিন্তু আমরা তিনটা গুলগল পেয়ে গেছি, আর একটা গুলগল কিন্তু এখনো পাই নাই, সেটা হচ্ছে এঞ্জেলিক গুলগলটা। এই গুলগলটা এখনও কিন্তু আমাদেরকে দেয় নাই। আর ডায়মন্ড কিন্তু প্রচুর খাইছে, আর এই ভাই কি বলবো তোমাদেরকে ভাই, স্পিন মারতেছি মারতেছি কিন্তু এখনও কিন্তু ডায়মন্ডটা আমাদের আমরা পাই নাই। তো খালি স্পিন মারতেছি, দেখতে পাচ্ছ যতগুলো ডায়মন্ড যাবে ততগুলো ডায়মন্ড কিন্তু আজকে খরচ করব, তাও কিন্তু আমরা এই গ্লুগলটা বাইর করব। তো চলো ভাই, দেখতে পাচ্ছ খালি স্পিনে মারতেছি স্পিনে মারতেছি, এখনও কিন্তু গ্লুগলটা পাইলাম না ভাই। ভাই এতটা যে রেয়ার গ্লুগলটা আমাদেরকে কিন্তু এতগুলো স্পিন মারার পর কিন্তু আমাদেরকে গ্লুগলটা দিল না, তাও কিন্তু আমরা হার মানব না। দেখতে পাচ্ছ ভাই অলরেডি কংগ্রাচুলেশন, আমাদের কিন্তু অলরেডি গ্লুগলটা পেয়ে গেছি, সেটা কিন্তু দেখতে পাচ্ছ। আর এখন কিন্তু আরও একটা গ্লুগল কিন্তু আমরা পাওয়ার মানে আর একটা গ্লুগল কিন্তু আছে আছে ওইটার জন্য কিন্তু আমরা মারতে চলেছি। যতক্ষণ ভাই মানে গ্লুগলগুলো পাই নাই পুরোটায় ততক্ষণ কিন্তু আমরা মারতেই থাকবো। তো অলরেডি ভাই যেটা গ্লুগলের আশায় কিন্তু মারছিলাম সেটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি। আর গ্লুগলটা কিন্তু জোস একটা গ্লুগল, সেটা কিন্তু তোমরা জানোই। আর এখন দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু ভাই মাথায় নষ্ট। আর এগুলো ইভেন্ট কিন্তু সবগুলো ইভেন্টে কিন্তু আজকে বাইর করে নিব, দেখতে পাচ্ছ। পরবর্তী স্পিন কিন্তু মারতে চলেছি আমরা। তো এখানে কিন্তু ভাই খালি গানের স্কিন আর আমাদের কিছু কার্ড দিতেছে, সেটা কিন্তু আমরা ওগুলো কার্ড কিন্তু আমার লাগবে না, কিন্তু আমাদেরকে খালি গ্লুগলগুলো লাগবে। তো দেখতে পাচ্ছ ও ভাই খালি স্পিনে মারতেছি স্পিনে মারতেছি, ডায়মন্ড কিন্তু প্রচুর ডায়মন্ড খাচ্ছে, কিন্তু গ্লুগলটা আমাদেরকে দিল না। তো ভাই কি বলবো তোমাদেরকে ভাই, এতগুলো যে ডায়মন্ড খেয়েছে মাথায় নষ্ট ভাই, কি বলবো। তো দেখতে পাচ্ছ পরবর্তী স্পিন খেলে ভাই স্পিনে মারতেছি মারতেছি, কোনো দিকে আর দেখা দেখি নাই, খালি স্পিনে মারতেছি, এখনো কিন্তু গ্লুগলগুলো পাইলাম না ভাই। পুরো পুরো গ্লুগলগুলো কিন্তু বাইর করে নেবো, বাইর করে নেওয়ার পর কিন্তু আমরা বাকি সব আপডেট কিন্তু দেখবো, আর কি কি আপডেট আছে সবগুলো কিন্তু বাইর করার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছ ভাই আজকে কিন্তু প্রচুর ডায়মন্ড অফ করছি, প্রচুর ডায়মন্ড অফ করে কিন্তু অলরেডি মাঠে নেমে গেছি। তো দেখতে পাচ্ছ ভাই কি বলবো, এখনো কিন্তু সবগুলো গ্লুগল কিন্তু ভাই এতগুলো স্পিন মারলাম তাও কিন্তু গ্লুগলগুলো এখনো পাইলাম না। একটা গ্লুগল ভাই, একটা গ্লুগল আছে, একটা গ্লুগল কিন্তু আমরা এখনো পাই নাই, তার জন্য কিন্তু খালি স্পিন মারতেছি মারতেছি। দেখতে পাচ্ছ ভাই জোস লাগতেছে। আর অলরেডি কিন্তু ভাই আমরা আর স্পিন মারবো না। আর যেটা গ্লুগলের নিয়ে কিন্তু আমরা ছিলাম সেটা কিন্তু অলরেডি আমরা পেয়ে গেছি কখনোই, তার জন্য কিন্তু ভাই এখনও কিন্তু মারতেছি মারতেছি, তাও কিন্তু একটা জিনিসও পাইলাম না আমরা। তো ওটা গ্লুগলের কোনো প্রবলেম নাই, দেখতে পাচ্ছ।